ফ্রি করে একজন উঠে পড়েছে বাংলাদেশে, উঠে বলছে হুজুর একটা কথা আছে, আর আমার মাথায় এসে গেছে বাংলাদেশে তো হুজুররা মারামারিও লেগে যায়,
মারামারি করবে নাকি? আমি তাড়াতাড়ি মারপিট তো করা অভ্যেস নেই।
আমাদের দিন দুনিয়ার বাদশা আমার নবী আলীর জন্য পশ্চিম দিক থেকে সূর্য তুলে দিয়েছে। ইব্রাহিম নবীর কোরআনের 3 পারার চ্যালেঞ্জ অনুযায়ী আমার নবী কি তাহলে, হ্যালো বোঝা যাচ্ছে? হুজুর মাল দেখি গায়েব, কোথায় গেল ভাই উনি? ওনাকে আমি ওয়াজ শোনাবো বললাম, কোনো তর্ক বিতর্ক নয়। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? আমি মনে মনে ভাবছি তুমি যদি গোস্তাখে রসুল হও তো গোলামানে মুস্তফারাও মরে যায়নি, বাগা ওল যেমন আছে বনতে তুলো আছে।
বর্তমান সময় তাই
ওয়াজ করছি এখানে, আমার রসুল সম্পর্কে বুখারীর হাদিস শোনাচ্ছি। আমার রসুল আল্লাহকে বললেন, আল্লাহ আপনি মুহাম্মাদের চোখেতে নূর দিন, ঠোঁটেতে নূর দিন, চেহারায় নূর দিন, সিনাতে নূর দিন, গোটা শরীরটা নূর দিয়ে ভরে দিন। আমার আল্লাহ আমার রসুলকে নূর প্রদান করলেন। আমরা বলি বুখারীর সহিহ হাদিস অনুযায়ী, অন্যান্য বহু হাদিস আছে, কোরআন অনুযায়ী আমার রসুল হলেন নূরে মুজাসসাম, আমার নবী হলেন নূর নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। ফ্রি করে একজন উঠে পড়েছে বাংলাদেশে, উঠে বলছে হুজুর একটা কথা আছে, আর আমার মাথায় এসে গেছে বাংলাদেশে তো হুজুররা মারামারিও লেগে যায় স্টেজে, হয় না? আমার মাথায় এ মারামারি করবে নাকি? আমি তাড়াতাড়ি মারপিট তো করা অভ্যেস নেই, কি করে কি করি? আজ দাঁড়ান দাঁড়ান, উত্তেজিত হবেন না। বলছে আমি হচ্ছে না, আপনি কন, আপনি কেমন করে কন? আল্লাহ কোরআনে কইতেছেন কিনা কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী আপনি কইয়া দেন আমি তোমাদের মতো বাশার, আর আপনি কইতেছেন নবী নূর। এটা কি কথা হলো? আমি কোরআনে শুনবো না আপনার শুনবো? আজ কাম ডাউন, কাম ডাউন, আস্তে আস্তে। আচ্ছা আপনি যদি স্টেজের উপরে উঠে আসেন তাহলে আপনার প্রশ্নের উত্তর দেবো, আর বাই চ্যালেঞ্জ 30 সেকেন্ড আপনাকে আমি পিছে থাকতে দেবো না, আর ক্যাচ আউট হবে না, রান আউট হবে না, স্ট্যাম্প আউট হবে না, বেনিফিট অফ ডাউট হবে না, ডাইরেক্ট বোল্ড করবো একটাই বল, আর নাহলে আমি স্টেজ ছেড়ে দেবো। বলছি এটা কি হলো? আমি উঠুন স্টেজে আসুন, আমি জবাব দেবো। হাজার হাজার মানুষ, মানে বাংলাদেশের লোক কিরম হয় জানেন তো, পাবলিক বলছে যান যান যান, পড়ছেন পাল্লায় পড়ছেন যান, নিয়ে আসা যেন বসুন। স্টেজে সব বক্তা ঠিক করার কাগজ কলম রাখা থাকে, আর আপনার নামটা ওখানে লিখুন। নাম কেন লিখবো? আচ্ছা আমারটাও লিখাবো আপনাকে দিয়ে, টেনশন নিচ্ছেন কেন, আপনি লিখুন না। ওর নাম লিখলো, আমার পাশে আমার নামটাও লিখুন। হ্যাঁ, আপনার নামের নিচে আপনি রসুলকে নূর মানেন না বাশার মানেন ওটা লিখে দিন।
উনি লিখলো, কোরআন মোতাবেক আমি আমার রসুলকে বাশার মানি, তার দলিল আল্লাহ কোরআনের মধ্যে বলছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তাই জন্য আমি আমার রাসূলকে বাশার মানি। আমি আর কিছু লিখবেন, আর কিছু মানেন? বলছি কোরআন বলে দিয়েছে বাশার বাশার, আবার কেন মানবো? আচ্ছা এবার আমাকে দেন। আমি লিখলাম কোরআন মোতাবেক, ঠিক একদম হুবহু ওই ভাষা, কোরআন মোতাবেক আমি আমার রসুলকে বাশার মানি, যার দলিল কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ব্যাস এখানে এক। দ্বিতীয় নাম্বার লিখলাম আমি আমার রসুলকে নূর মানি, বুখারীর এত নাম্বার হাদিস এবং অন্যান্য হাদিস এবং কোরআন পাক, আমি রসুলকে বাশার এবং নূর মানি। বলেন না সুবহান, সবাই বলবেন না সুবহানাল্লাহ। ও বলছে আল্লাহ রাসূলকে আল্লাহ কোরআনে বাশার করেছেন, তো কোরআনের উপরে কি আছে, আমি নূর কেন মানবো? আজ ভাই আল্লাহ রাসূলকে বাশার বলেছে কোরআন? বলে হ্যাঁ। আপনি মানেন? বলে হ্যাঁ, আমিও মানি, দেখুন লিখে দিয়েছি। তো বাশার আপনিও মানেন, বাশার আমিও মানি, বাশার নিয়ে আর কোনো তর্ক হবে? যেহেতু তুমিও মানো আমিও মানি, তো বাশার নিয়ে আর কোনো কথাই হবে না, চ্যাপ্টার এন্ড। বাকি রইল আমি রসুলকে নূর মানি, কোরআন হাদিস থেকে সহিহ হাদিস থেকে দলিল দেবো। তুমি যে রসুলকে নূর মানো না, নবী যে নূর নয়, ওটা কোরআন আর হাদিস থেকে দলিল দাও। চুপ করে বসে আছে। আমি দিন, আপনি তো নূর মানেন না, কোরআন হাদিস থেকে দলিল দিন। আপনি বাশার মানেন, আমিও বাশার মানি, দুজনে বাশারে বাশারে মিলে গেছে। তো আপনি নূর মানেন না, আমি নূর মানি, আমি দলিল দিচ্ছি, তুমি নবী যে নূর নয় হাদিস কোরআন থেকে দলিল দাও। খানিকক্ষণ বসে থাকলো। আচ্ছা হুজুর 30 সেকেন্ড হয়নি কিন্তু এখনো। ঠিক আছে আপনি কথা কন, কথা বলেন, আমি যাই, আমি আসি। আপনি যখন মানবেনই না তো আপনি কথা কয়ে লাভ কি, আপনি বরং পাবলিককে যেটা শোনাচ্ছেন শ্রোতাদের সেটা শোনান, আমি যাই। হুজুর বোল্ড আউট হয়ে গেলেন। আমি রসুলকে নূর মানি, শুনবেন ভাইজান, কথা বোঝা যাচ্ছে? ওকে আমি বলছি না, আল্লাহ বাশার বলেছে আমি গুরু, আল্লাহ বাশার বলেছে আমি মানি, কিন্তু আমার আল্লাহ আমার রসুলকে তো আমার রসুল নিজে বলছেন আমার নবী যে নূর, বুখারীর হাদিসকে আপনি অস্বীকার করতে পারেন না। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা, কোরআনকে অস্বীকার করতে পারেন না। কোরআনের একাধিক জায়গায় আমার রসুলকে যে নূর কথা দ্বারা সম্বোধন করেছে এটা অস্বীকার করতে পারেন না। ইমাম হযরত ইবনে হাজার আসকালানিকে অস্বীকার করতে পারেন না, ইমাম বাইদবিকে অস্বীকার করতে পারেন না। ইমাম আপনার যত এসেছে তাফসীরের কিতাব, কুল কুতুবে তাফসীর আপনি খুলুন, যত তাফসীর যত তাফসীরের কিতাব আছে, কুল কুতুবে তাফসীরের মধ্যে আমার নবীকে নূর মেনেছে। বাশার মানে না, আমি বাশার মানি তো।
কোরআন মোতাবেক মানতে হবে। আমি কোরআন মোতাবেক আপনাকেও মানতে হবে। বসুন ওখানটায়, যে চলে যাবেন না। কি বললেন? আমার রসুলকে কোরআন মোতাবেক আল্লাহ বলেছেন বাশার। হ্যাঁ, আমি মানি বাশার, কিন্তু নূর কেন মানি জানেন? কাবুল আহবার খুলে দেখুন, শোনেন, আমার আল্লাহ যখন আমার রসুলকে সৃষ্টি করবেন বলে আমার আল্লাহ তাআলা ফেরেশতাকে বলছেন, যা ফেরেশতা জমিনে চলে যা, আমি আমার মুহাম্মদকে সুরতে বাশারিতে আমি দুনিয়ায় পাঠাতে চাই। আমি আমার মুহাম্মদকে মানুষ রূপ, আমার নবী বলছেন কুনতু নবিয়াম ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন, আমি মুহাম্মদ যখন আদমকে সৃষ্টি করবেন বলে মাটি আর পানিকে গুলছিলেন, আমি মুহাম্মদ তার আগেই নবী হয়ে গেছি। বলেন না সুবহানাল্লাহ। তা ফের আবার কি বলছে? না, আমি সুরাতে বাশারি মানুষ রূপে পাঠাতে চাই, আর মানুষ সৃষ্টির নিজাম আমার মাটি থেকে মানুষ সৃষ্টি করেছি। আল্লাহ আমরা কিসের তৈরি? জোরে বলুন। কোরআনে একটু অন্যরকম বলা হচ্ছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ওয়া খালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাইনাল ইযামা। হাফেজ সাহেবরা কই? ইযামা লাহমা। এখানে তো অন্য কথা বলছে, বলছে আমি তরল পদার্থকে তৈরি করেছি, ওটা থেকে আলাকা হলো, আলাকা থেকে মুদগা হলো, মুদগার মধ্যে হাড্ডি দিলাম, তারপরে ফাকাসাইনাল ইযামা লাহমা, ওই যে হাড্ডিগুলোকে আবার আমি গোশত দিয়ে প্রলেপ দিলাম, তো এখানে মাটি কই? বোঝা যাচ্ছে না? তখন রসুলকে মাটি যদি কেউ বলতে চায়, আমি প্রশ্ন করব তুমি কিসের তৈরি আগে বলো। ওসব বিতর্কে আমি যাব না, সোজা কথায় আসুন। আমার আল্লাহ বলে দিয়েছেন আমাদেরকে সুলালাতুম মিন তিন, মাটির নির্যাস দ্বারা যখন পাঠিয়েছেন, ঠিক আছে পানি মেনে নিলাম, তো মাটির তৈরি মানুষ, বুঝতে পারছেন তো নাকি? তো আমার রসুলকে এই তর্কে গেলে অন্য জায়গায় ঠেকে যাবে, আমি ওই তর্কে যাব না, কারণ তর্কের খাতির আমি যদি কোরআন সামনে রেখে তর্ক করি আপনি প্রমাণ করতে পারবেন না আদম আলাইহিস সালাম ছাড়া কোনো মানুষ মাটির তৈরি প্রমাণ করতে পারবেন না। ওটা একটা তর্কের খাতিরে, কিন্তু মানুষ মাটির তৈরি। ভাইজান কথা বোঝা যাচ্ছে তো নাকি? কারণ ওগুলো সব গবেষণামূলক ব্যাপার, ওগুলো আম মজলিসে বলার নয়, ওটা কেউ তর্ক যদি করে তো তাকে ফাঁসিয়ে দেওয়ার কথা ওগুলো। গুড। ফেরেশতা যাও, আমার হাবিবকে দুনিয়ায় পাঠাবো, মাটি আনো। আল্লাহ বলছে, ফেরেশতা বলছে আল্লাহ কোন জায়গায় যাব? আমার আল্লাহ বলছেন যাও যাও সরজমিনে মদিনায় চলে যাও, আর যেখানে ওর কবর হবে ওই কবর থেকে তুমি মাটি নিয়ে আসো।
সরজমিনে মদিনায় যাও, আর মাটি ওর যেখানে কবর হবে সেখান থেকে মাটি নিয়ে এসো। ঠিক আছে, মাটি নিয়েছি। আল্লাহ বলছে ফাগসিলুহু বিমাই তাসনিম ওয়াল কাউসার, জান্নাতের দুটো ঝর্ণা তাসনিম আর কাউসার। জান্নাত পুরোটা নূর। এখানে আখেরি জমানায় যত দল আছে সবাই একমত। জান্নাতের পাথর নূর, গাছ নূর, পালা নূর, ঘাস নূর, মাটি নূর, পানি নূর, হুর নূর, ফেরেশতা নূর, জান্নাত পুরোটা নূর। জান্নাত নূর ছাড়া অন্য কিছু নয়। এখানে মুসলমানরা সব দলের মানুষ একমত, বুঝতে পারছেন না? যেমন আল্লাহ এক, সবাই একমত, পাঁচ ওয়াক্ত নামাজ সবাই একমত, তো জান্নাত পুরো নূর, এখানে সবাই একমত। আহলে হাদিসও একমত, খারিজিও একমত, ওহাবিও একমত, শিয়াও একমত, সব একমত। তো মাটিটা নিলেন, জান্নাতের পানি দিয়ে ধুলেন। জান্নাতের পানি কি? এটা কথা বলেন, নূর। তাহলে মাটি কিসের সঙ্গে মিশলো? নূরের সাথে। ফুরফুরা সিলসিলার আকীদা, আমার নবী শুধু নূর নয়, যদি শুধু নূরের তৈরি হয়, নূরের তৈরি হচ্ছে ফেরেশতা। আর আল্লাহ মানুষকে সবার থেকে শ্রেষ্ঠ করেছে, তাই যত নবী এসেছে সব মানুষের মধ্যে এসেছে, একটাও ফেরেশতার মধ্যে আসেনি। আমার রসুলকেও মানুষের মধ্যে আল্লাহ পাঠালেন। এখন আপনি বলবেন মাটি আর নূর দুটোই মিশ্রণ, আমার নবী দুটোই? আমি বললাম হ্যাঁ দুটোই। বলছি তাহলে আপনারা মাটি নবী বললে রেগে যান কেন? আমি রেগে যাওয়ার পেছনে কারণ আছে, এক্ষুনি বলে দিচ্ছি। না তাহলে মাটি নবী একবারও বলেন, সবসময় নূর নবী বলেন কেন? বলবো না। কেন বলবেন না? এটা আপনাদের জিদ। জিদ না, এটাই আমাদের মূল আকীদা। মাটি বলবো না। কেন বলবেন না? আসুন বুঝে নেবেন এক্ষুনি। আল্লাহ মাটি আর পানিকে গুলে ফেলেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আসা হবে, মাটি পানি গুললেন। ফেরেশতা কি হলো? বলছে কাদা হয়ে গেছে, এটা খামিরে বাশারিয়াতে মুস্তাফা, এটা কাদা হয়ে গেছে। আল্লাহ বলছেন ফেরেশতা তোমার সব কাজ শেষ হয়ে গেছে। এইভাবে আপনার দীর্ঘদিন মায়ের পেটে থাকার পরে আমার রাসূল 12 রবিউল আউয়াল মতান্তরে 8 বা 12 যাই হোক, আমার রাসূল দুনিয়ার বুকে তাশরিফ আনলেন। প্রসিদ্ধ মত 12 রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময় আমার রাসূল দুনিয়ার বুকে তাশরিফ এনেছিলেন। এখন আপনি বলবেন মাটি লাগলো তো, সেও মুচকে মুচকে হাসছে, মাটি লাগলো তো, বাসার বলেই মাটি লেগেছে, আমি জান্নাতের পানি লেগেছে, ওটা যে নূর। বলছে বাসার, আমি যদি বাসারই থাকি অসুবিধা নেই, মাটিও তো লেগেছে। আমি এইবারে শুনুন, আমার রাসূল বলছেন আমা বাইনা বাইতি ওয়া মিনবারি আর রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। রিয়াজুল জান্নাহ কোথায় আছে? একটু জোর করে বলুন। আমার নবীর যেখানে কবর ওইটাকে রিয়াজুল জান্নাহ বলে। আমার ঘর এবং মেম্বারের মধ্যে যে জায়গা ওটাকে দুনিয়া বলো না। আমি তোমাদের নবী বলে দিচ্ছি, দুনিয়া জমিনে ওটা আল্লাহর এক খণ্ড জান্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী বলেছেন রিয়াজুল জান্নাহটা হচ্ছে পৃথিবীর বুকে আল্লাহর একটা জান্নাতের টুকরো।
মাটি কোথা থেকে নিয়েছিল? জান্নাত থেকে নিয়েছিল। জান্নাতের পানি কি, হাওয়া কি, ফেরেশতা কি, ঘাস কি, মাটিটা কি হবে? এইবার বুঝতে পারছেন কেন মাটি বলি না? কারণ আল্লাহ যে মাটি দ্বারা আমার রাসূলকে সৃষ্টি করেছিলেন, কুবতাতুম মিনাত তুরাবি ওয়া নুলিল আরদে, আমার আল্লাহ ওই মাটিটাকেই তো নূর করেছে। ওই মাটির ফজিলত হলো নূর, তাই আমরা নবীকে নূরের তৈরি বলে থাকি। আজ বোঝা যাচ্ছে তো নাকি? ওই মাটির ফজিলত, এটা আমি ফজিলাতের ক্ষেত্রে বলছি, আহকাম আর কামের ক্ষেত্রে বলছি না। ফজিলাতের ক্ষেত্রে ওই মাটিটাই হচ্ছে নূর। জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুর এবারে দাঁড়ান, দ্বিতীয় পর্ব বাকি, এটা একটা পাড়াও পার হলো, দ্বিতীয় পাড়াও আপনি কি বলছেন? আল্লাহ কোরআনে বলছেন নবী আমাদের মতো বাশার, কিন্তু ওই কোরআনের তিন পারা খুলে দেখুন, ইব্রাহিম খলিলুল্লাহর জামানায় নমরুদ নিজেকে খোদা দাবি করেছিল। করেছিল কি করেনি? কি বলেছিল? আমি সব থেকে বড় খোদা। ইব্রাহিম নবী বললে, তুই কোথার থেকে খোদা হোস? না আমি খোদা। ইব্রাহিম তিনটে চ্যালেঞ্জ করেছিল, হাফেজে কোরআনদের জিজ্ঞাসা করেন, একটা আমার আল্লাহ জিন্দাকে মুর্দা করে, দুটো আল্লাহ ফের মুর্দাকে জিন্দা করে, তিন নাম্বারটা পরে বলছি। এই তুই নমরুদ যদি খোদা হয়ে থাকিস, আমার খোদা জিন্দাকে মুর্দা করে, তুই একটা জিন্দাকে মুর্দা করে দেখাতো। বলছে 2 মিনিটের ব্যাপার। জেলখানা থেকে একটা বন্দি ডেকে এনে বলছে তোর কি হয়েছে রে? বলছে আজ আমার সাজা মাফ হয়ে গেছে, একটু পরে আমায় ছেড়ে দেবে, বেঁচে গেছি, বাড়ি চলে যাবো। বলছে জল্লাদ বলে কি? বলে ওর গলাটা কেটে দে তো। তলোয়ার বের করে গলা কেটে দিল, ছটফট করতে করতে মরে গেল। ইব্রাহিম কিরম খোদা দেখছো, ও তো জিন্দা ছিল, মুর্দা করে দিলাম, মার্ডার করে দিয়ে বলে খোদা। বুঝতে পারছেন? দ্বিতীয় চ্যালেঞ্জ বলছে নমরুদ চালাকি করার জায়গা পাওনি, এবারে ওটাকে জিন্দা করে দেখাও। বলছি আমি এক মালে দুবার হাত চালাই না। ফের একটা বন্দিকে ডেকে এনে বলছে তোর কি হয়েছে? বলছে আমার তো আজকে সাজায়ে মৌত হয়েছে, মেরা তো সাজায়ে মৌত हो गया, मैं जिंदा लाश खड़ा हूँ, चंद लम्हात का मेहमान हूँ, बस हुक्म कर दी जाएगी, फिर सूली पे चढ़ाए जाएंगे, मैं तो जिंदा लाश खड़ा हूँ, अभी मुझे मार दी जाएंगे, लटका दी जाएंगे, मेरा सजाए मौत हो चुके हैं, আমার তো সাজায়ে মৌত হয়েছে, এক্ষুনি আমায় মেরে দেবে, এক্ষুনি আমার গলা কেটে দেবে, আমার মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি আমি, আজকে আমার মৃত্যুদণ্ড দেওয়া হবে। তার মানে তুই মরেই গেছিস? বলছে হ্যাঁ, জিন্দা লাশ, হুকুমের অপেক্ষা, যা তোকে মাচিয়ে দিলাম, বাড়ি চল যা। যে বেঁচে গেছিল তাকে কোরআন বলছি তো নাকি গো? হ্যাঁ, এই চালাকি দেখে ইব্রাহিম নবী বলছেন, তো ইব্রাহিম নবী বলছে আমি আমার আল্লাহ পূব, একটু তাড়াহুড়ো করছি বুঝলে, আমার আল্লাহ পূব দিক থেকে সূর্য তোলে আর পশ্চিম দিকে ডুবাই। নমরুদ, তুমি যদি খোদা হয়ে থাকো একবার পশ্চিম দিক থেকে সূর্য তুলে দাও, তোমাকে খোদা বলে মেনে নেব। কোরআন খুলে দেখুন, ওই ওয়ার্ডটা ওখানে ব্যবহার করা হয়েছে, এই শব্দটা ব্যবহার করেছে যে উনি মানে আচম্বা, উনি আশ্চর্য চমকে উঠে একদম কথাটা শুনেই চমকে উঠলেন, আচম্বা হয়ে গেলেন। হ্যাঁ, পশ্চিম দিক থেকে সূর্য তুলবো, হ্যাঁ তোলো, খোদা বলে মেনে নেবো, এক্ষুনি তোলো। নমরুদ বলছে পরে হবে। ইব্রাহিম বলছে নমরুদ তুই তো তুই, কোনো বাপের বেটা নেই পারবে, কোনো মায়ের লাল নেই পারবে, আমার আল্লাহর মতো কেউ হতে পারবে না। শোন, তুই পশ্চিম দিক থেকে তুলে দে, তোকে খোদা বলে মেনে নেবো। সানাউল্লাহ পানিপতি কত সুন্দর তাফসীর করেছে দেখুন, সেখানে বলছে এখানে ইব্রাহিম খলিলুল্লাহর বক্তব্যটা এটা, পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত কেউ কোনোদিন আমার আল্লাহর মতো পশ্চিম দিক, আমার আল্লাহর মতো আল্লাহর নিজামকে পাল্টাতে পারবে না। আমার আল্লাহ পূব দিকে সূর্য তোলে, তুই যদি খোদা হোস পশ্চিম দিক থেকে তুলে নিস। নমরুদ বলেছিল পারবো না, বা অপারগতা স্বীকার করেছিল। ওই সময় ইব্রাহিম নবী বলেছিলেন, নমরুদ তুই তো তুই, কিয়ামত পর্যন্ত আল্লাহর জমিনে কোনো বাপের বেটা কোনো মায়ের লাল যদি একবার পশ্চিম দিকে সূর্য তুলে দেখিয়ে দেয়, সেই মানুষটাই খোদা হতে পারবে। তুই তোল, তুইও খোদা হয়ে যাবি। হ্যাঁ, কোরআনের চ্যালেঞ্জটা নাকি এটা, যে আমার আল্লাহ পূব থেকে সূর্য তুলে পশ্চিমে ডুবায়, তুই খোদা বলছিস, তুই পশ্চিম আল্লাহর উল্টোটা করে দেখা, তুই পশ্চিম থেকে তোল, খোদা বলে মেনে নেবো। নমরুদ পারবে? সকালে বলুন পারবে? নমরুদের আব্বা, তার দাদু, তাদের কেউ পারবে? বলছে তুই তোল, খোদা হয়ে যাবি। আর তুই তো তুই, কোনো আল্লাহর বান্দা, কোনো বাপের বেটা মায়ের লাল নেই যে একবার পশ্চিম দিক থেকে সূর্য তুলে দেখিয়ে দেয়। কিন্তু বুখারী কি তাই বলে? ভাইজান ওয়াজ বুঝতে পারছেন তো নাকি? হুজুর বসো, তুমি বলেছো বাসার, আর আমি কি সাব্যস্ত করতে যাচ্ছি, তোরা আক্কেল গুড়ুম করে দেবো। কোন বাপের বেটা পারেনি, কিন্তু দৌরে নবুয়াত এসেছিল যখন আব্দুল্লাহর বেটা, দৌরে নবুয়াত এসেছিল যখন আমিন আল্লাহ নবী বেমিসলে বেমিসাল, আমার রাসূল যখন নবী হয়েছে, ইসলামের খেদমত করে যখন মসজিদে আসলেন, আসার পরে আসরের নামাজ আদায় করলেন, আসরের নামাজের পরে আমার রাসূল ক্লান্ত শরীরটা নিয়ে মসজিদের কিনারে এসেছেন, হযরতে আলী বসেছিলেন। আমার রাসূল সোজা যায় যে হযরতে আলীর কোল মোবারকে মাথা রেখে আরাম করতে করতে আমার নবী ঘুমিয়ে যায়। আমার নবীর আসরের নামাজ পড়া হয়েছিল, আলীর কিন্তু তখন হয়নি। সূর্য ডুবতে ডুবতে ডুবে গেল পুরো। হাদিসটা কি বুখারীর রেওয়ায়েত নয়? ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি?
এখন আলীর নামাজ কাজা হয়ে গেছে, চোখে পানি, এক ফোঁটা পানি যে রাসূলুল্লাহর কপালে পড়েছে। আমার নবী তাকিয়ে দেখে বলছে, আলী क्या बात है बेटा, तुम रो रहे हो? अली ने कहा हुजूर मेरा तो नमाज गया, असर गया। क्यों, क्या हुआ जी? जो आपका अदा था मगर मेरा तो अदा नहीं था, आप सो गए, बेदार नहीं कर पाए क्योंकि रसूलुल्लाह सोए हैं, आराम फरमा रहे हैं, मेरा तो असर गया। নবী শুয়ে আছে, আমি আপনাকে তুলবো। হুজুর আমার আসর কাজা হয়ে গেছে, তাই দুঃখে চোখে পানি এসেছে, সূর্য ডুবে গেছে। আমার নবী বলছে আমায় জাগিয়ে দিতে পারতি, জাগাতে পারতিস, বেদার কর সকতে আমি। বলছে হুজুর আলীর একটা আসর নয়, তামাম জীবনের ইবাদতকে আপনার আরামের উপর কুরবান করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলছে আলী এতটা ভালোবাসিস? বলছে জি হুজুর। তাহলে তুই একবার বল, নামাজ ওয়াক্তে পড়তে চাস না কাজা করতে চাস? জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আলী ছিলেন আলেম, সঙ্গে সঙ্গে বুঝে নিয়েছে নবী তো এমনি কথা বলে না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী তো আল্লাহ যেটা বলাই সেটা বলে। আলী বুঝে নিয়েছে এই কথাটা নবীর মুখ দিয়ে বেরিয়েছে মানে আজ একটা বিশ্ব রেকর্ড হতে চলেছে। সঙ্গে সঙ্গে হযরতে আলী বলছে হুজুর আপনার আলী নামাজ পড়বে না, আপনার আলীকে নামাজ পড়াতে হলে ওয়াক্ত ফিরিয়ে দিন, ওয়াক্তে পড়তে চাই। ইব্রাহিম নবী চ্যালেঞ্জ ছিল, নমরুদ তুমি তো তুমি, কিয়ামত পর্যন্ত কেউ যদি সূর্য পশ্চিম থেকে তুলতে পারে আমি তাকে খোদা বলে মেনে নেব। এমন মুসলমান, আমার রাসূল আলীর কথা শুনেই বললেন কি করবি? বলে আমি ওয়াক্তে পড়বো। নবী সোজা দাঁড়ালেন, চেহারায় নূর মুজাসসামকে ডুবা সূর্যের দিকে করলেন, শাহাদাত বাড়িয়ে দিলেন। দেওয়ার পর আলীকে বলছে মুসাল্লা বিছা। বলেন না সুবহানাল্লাহ। What a confident man, আত্মবিশ্বাস কি। আমার মুসলমান আলীকে বলছে মুসাল্লা বিছা। বিছাবার পরে আলীকে বলছে তাহরিমা বাঁধার জন্য তৈরি হওয়া, নামাজ আরম্ভের জন্য তৈরি হওয়া। এরপরে আমার রাসূল ডুবা সূর্যের দিকে শাহাদাত আঙ্গুলটা করে নেয়, আস্তে করে একটা টান দেয়, সূর্য পশ্চিম দিক থেকে উদয় হয়। কিতাবে অনেক জায়গায় কোনো কোনো এতে লেখা হচ্ছে কিনা আমার নবী এইভাবে ধরে রাখে সূর্যটাকে, ডুবতে দিচ্ছে না, আর তুলে নিয়ে ধরে রাখে। কোন কোন জায়গায় লেখা হচ্ছে যে দুটোই সহি, কোন কোন জায়গায় লেখা হচ্ছে যে নবী ইশারা করে ইশারা করে ইশারা করে ইশারা করে ইশারা করে আলীর আসরের নামাজের জন্য। আমার নবী আগুলের ইশারায় ডুবা সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদয় করে দেয়।
চ্যালেঞ্জ তো বাকি রয়ে গেছে, ভ্যালিড টিল কিয়ামত। নমরুদ তুমি তো তুমি, কিয়ামত পর্যন্ত যদি কোনো বাপের বেটা পশ্চিম দিক থেকে সূর্য তুলতে পারে সেই খোদা হতে পারে। নমরুদকে চ্যালেঞ্জ করেছিল, এ তো কোনো বাপের বেটা না, আমাদের রাসূলুল্লাহ, কোনো মায়ের লাল নয়, আমেনার লাল, আমাদের দিন দুনিয়ার বাদশা। আমার নবী আলীর জন্য পশ্চিম দিক থেকে সূর্য তুলে দিয়েছে। ইব্রাহিম নবীর কোরআনের 3 পারার চ্যালেঞ্জ অনুযায়ী আমার নবী কি তাহলে? হ্যালো, বোঝা যাচ্ছে? হুজুর মাল দেখি গায়েব, কোথায় গেল ভাই উনি? ওনাকে আমি ওয়াজ শোনাবো বললাম, কোনো তর্ক বিতর্ক নয়। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? আমি মনে মনে ভাবছি, তুমি যদি গোস্তাখে রসুল হও তো গোলামানে মুস্তফারাও মরে যায়নি, বাগা ওল যেমন আছে বুনো তেঁতুলও আছে। বুঝতে পারছেন? তুমি আমার রসুলকে তৌহিন করবে, হেনস্থা করে, ছোট করে নিজের মতো ভাববে। হাদিসে জিবরিল খুলুন, নবীকে প্রশ্ন করা হচ্ছে মা হুয়াল ইসলাম ইয়া রাসূলুল্লাহ, পরে বলছে মা হুয়াল ঈমান, পরে বলছে মা হুয়াল ইহসান। হুজুর ঈমান কাকে বলে? আমার নবী বলেন আল ঈমান বিল ইতিকাদ। ঈমান তো লুকিয়ে আছে রসুলকে রসুল বলে মানার মধ্যে নয়, আল্লাহকে আল্লাহ বলে মানার মধ্যে নয়। আল্লাহকে মানার তরিকাটা যদি সহি হয়, রসুলকে রসুলকে রসুল বলে মানার কায়দাটা যদি সহি হয়, ওই আকীদাটা যদি সঠিক হয়, তবেই তুমি মুসলমান। খালি নবীকে নবী বলে মেনে নিয়েছি মানে মুসলমান না। এর ব্যাখ্যা করতে যে উলুহিয়াতের ব্যাখ্যা করতে গিয়ে হযরতে আপনার আহলে হাদিসদের ইমাম ইবনে তাইমিয়া, বুঝলেন তো, সে আবার এমন কথা বলেছে সে আমরা হার মেনে যাব। ভাইজি আমার কথা বোঝা যাচ্ছে তো নাকি? বলতে বলতে কত দূরে খালি।